মঙ্গলবার সকাল থেকেই চলছে প্রবল বৃষ্টি। একটানা বৃষ্টিতে আরও কঠিন হয়েছে খিদিরপুরের অরফ্যানগঞ্জ মার্কেটে আগুন নেভানোর কাজ। এখনও মার্কেটের একাধিক জায়গায় রয়েছে পকেট ফায়ার। আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে না আসায় ক্ষোভ বাড়ছে ব্যবসায়ীদের। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা কাঠগড়ায় তুলেছেন দমকলকে।
তার কারণ তাদের বক্তব্য যে সরকার এবং দমকল ইনিশিয়েটিভ নিয়ে কাজ করছে না, তাহলে কিন্তু এতটা দেরি হতো না। এখনো পর্যন্ত দমকল কিন্তু বলছে আগুন নিয়ন্ত্রণে, কিন্তু এখানকার যারা ব্যবসায়ী তারা বক্তব্য যে এখনো পর্যন্ত কিন্তু আগুন নিয়ন্ত্রণে নয়।
अभी तक आग बुझा नहीं, व्यवस्था में कमी है, आग बुझाने की व्यवस्था में कमी है। पानी है तो मोटर काम नहीं कर रहा है, मोटर है तो पानी नहीं है।
এখন কোনো কিছু আগুন নেবানো হয় না, কোনো কিছু জল নেই, কোনো কিছু ব্যবস্থা নেই। কি হচ্ছে এটা? আমাদের কোনো কিছু একটা ব্যবস্থা করতে পারছে না কেউ কিছু। তা আপনারা কি দেখতে চাই? কি আধিকারিকরা কি দমকল আধিকারিক বলছে জল নেই, ট্যাঙ্কি সব ট্যাঙ্কি দু তিন চারটে সব দাঁড়িয়ে আছে, কোনো ট্যাঙ্কিতে জল নেই, জলে পয়সা আগুন নেভাতে পারছে না। এদিকে সিলিন্ডার প্লাস।
খিদিরপুরের অরফ্যানগঞ্জ মার্কেটের ব্যবসায়ীদের করা গাফিলতির অভিযোগ মানতে নারাজ দমকল মন্ত্রী।
গাড়ি গেছিল নাকি, গাড়িতে জল ছিল না। আর দ্বিতীয় অনেকেই প্রশ্ন করেছেন যে ওখানে তেল ছিল না বলে পাম্প চলেনি। তো দুটো কথাই আমি বলি অসত্য।
ফায়ার ব্রিগেড কা তোমার দেখা নেই রে, তোমার দেখা নেই, এসেছে তো পানি নেই। মমতা ব্যানার্জি বলছে ঢুকতে পারে না, এই রাস্তা দিয়ে তো বড় বাস ট্রাক ঢোকে, ঢুকতে পারে না। কাল বলে গেছে মিথ্যাবাদী। তারপরে যদি জল নেই তো বলে তেল নেই। এখনো ধোঁয়া, এটা সরকার চলছে।
जिसको पूरा जल गया है हम एक लाख करके उसको देगा, दुकान भी बना देंगे प्लस मटेरियल्स खरीद करने के लिए। और जिसको थोड़ा से हुआ उसको हम पचास हजार करके देगा। ये आपको जब शिफ्ट हो जाएंगे तभी मिलेगा।
সোমবার ঘটনাস্থলে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী ঘটনাস্থলে দাঁড়িয়েই তিনি ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের জন্য ক্ষতিপূরণের ঘোষণা করেন। কিন্তু মুখ্যমন্ত্রীর আর্থিক সাহায্যের ঘোষণাতেও ক্ষুব্ধ ব্যবসায়ীরা।
সামনে আসলো না, এদিকে কি হয়েছে না হয়েছে দেখেছে না, কত নুকসান হয়েছে দেখেছে না। ওইদিকে আধা রাস্তা বলে বলে এক লাখ টাকা দিয়ে দিচ্ছি আপনাকে, যত নুকসান হয়েছে। এক লাখ টাকা এই মার্কেটে নুকসান হয়েছে, ম্যাক্সিমাম এক এক দোকানে পাঁচ করোড় সামান আছে। और ওইদিকে বলে চলে গেছে, না দেখে ना देखने भी आया यहाँ पर कितना नुकसान हुआ, क्या हुआ नहीं हुआ।
মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি দিয়েছেন ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের নতুন জায়গায় পুনর্বাসন দেওয়া হবে। কিন্তু মুখ্যমন্ত্রীর এই আশ্বাসেও ক্ষুব্ধ ব্যবসায়ীরা। তাদের সাফ কথা, তারা কোথাও যাবেন না।
आम जगह हम लोग को नहीं चाहिए, हम लोग को यहीं पर रहना है, यहीं पर ही चाहिए। हम लोग बांस गाड़ के रहेंगे, बाकी हम लोग यहाँ से हटेंगे नहीं। हम लोग को यहाँ बिल्डिंग नहीं चाहिए, वो अपना बिल्डिंग बनाने के लिए आया है, यहाँ पर का जगह चाहिए बिल्डिंग बनाने के लिए।
Khidirpur অরফানগঞ্জ মার্কেটের আগুন নিয়ে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের ক্ষোভ ক্রমশই চড়ছে। একদিকে তারা যেমন দমকল ও প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন, তেমনই অসন্তোষ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রীর সাহায্যের ঘোষণায়। তাদের দাবি, অবিলম্বে আগের জায়গাতেই পুনর্বাসন দিতে হবে।
Khidirpur থেকে ক্যামেরায় সমীরণের সঙ্গে সুস্মিত মজুমদারের রিপোর্ট, NKTV Bangla.